হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আমাদের স্কুলে 50 বছর উপলক্ষে একটি মিলন মেলার আয়োজন করছে। এই আমাদের স্কুলের গেট, চলে যাচ্ছি আমাদের স্কুলে। সবাই আমার সাথে থাকেন। এই যে আমার জুবায়ের ভাই কি বলে, প্রোগ্রামের অনুভূতি কি?
স্কুলের প্রোগ্রামে এসে আমার মনটা খুবই উচ্ছ্বসিত ছিল। এখন এই যে একটা
বুঝতে পারছি জুবায়ের ভাইয়েরও খুব আনন্দ লাগতেছে স্কুলের প্রোগ্রাম দেখে। আমিও আইসা পড়ছি স্কুলে গেঞ্জি নেবার লেগা। আমি চলে আয়া পড়ছি, রেজিস্ট্রেশন করছিলাম। জুবাইয়ের সাথে দেখা হলো, জাহিদের সাথে দেখা হলো। এই আমার জাহিদ ভাই, এখন জুবায়ের সবাই মিলে আমরা এখন আড্ডা দিতেছি, হরহাত সবাই মিলে আড্ডা দিতেছি। এই আমি স্কুলের গেঞ্জি নিয়ে বেড়াইছি। এই আজকে অনুষ্ঠানে গেঞ্জি নেওয়া শেষ পর্যায়ে। এই সকাল সকাল চলে গেলাম স্কুলের রেজিস্ট্রেশন এন্ট্রি করে ফলে ঢুকতে হবে গেটে ভিতরে। ঢুকে পড়লাম গেটের ভিতরে, ঢুকে পড়ে একটা ভিডিও নিলাম। ওই শত দূর আসলাম, একটু ভিডিও না নিলে হবে? আমি চলে গেলাম স্কুলে। স্কুলে যাই একটু ভিডিও ভিডিও নিতেছি, ওই চার পাঁচটা মানুষের দেখাই। আমার ব্লগের মধ্যে যদি কেউ কোনো কমেন্টে থাকে, খারাপ হয়েছে নাকি ভালো হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ব্লগের ভিডিওতে অবশ্যই নেক্সটে চাওয়ার জন্য অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন। এই আমাদের স্কুলের প্রোগ্রামে আমি সকল ভিডিও নিতেছি, মানে একটু একটু করে সব ভিডিও নিতেছি, আপনারা দেখতে থাকেন আমার নিত্য নতুন নতুন ব্লগ নিয়ে। এই আমার ব্লগের ভিডিও, এই দেখেন সব কিছু সাজা রাখছেন, খাবার খাবার দিতেছে না, খাবার লেগে ওয়েট করতেছি। দুপুর বেজে গেছে একটা, এখনও খাবার দেওয়ার খবরই নাই। আমি আবার টেনশনে আছি, কবে মানছে আবার ফটো নিয়ে ব্যস্ত, কখন খাবার দেবো এই ব্যস্ত আছি। খাবার টাবার দিতেছে না, কই কখন দিব খাবার টাবার আমি বুঝতে পারতেছি না। এই 500 টাকা রেজিস্ট্রেশন করছি, সুন্দর সব বন্ধুদের সাথে দেখা হইলো, ভালোই তো। 600-700 টাকা রেজিস্ট্রেশন ফিস বানাইতো। এদিকে খাবারের অবস্থা দেখেন, সবাই টুকে দিতেছে আর খাবার আনতেছে আস্তে। স্কুলে এসে কিছু মারামারি না দেখলে হবে? স্কুলে পিছিয়ে আইসা বললাম, হ্যাঁ, তুই না রয়েছে ফয়সাল মিদ্দা লাগিয়া পড়ছে দুজনে মারামারি। কিন্তু আমি ফিরাইতেছি না, আমি কিন্তু ভিডিও করতেছি, তাও আবার মজা করতেছে তারা। এই একটা ঐতিহাসিক রাখবো, 50 বছরের উপলক্ষে একটা স্মৃতি হিসেবে রেখে দিব। তাই আমি করলাম সমস্যা নেই, তোর স্মৃতি হিসেবে আমি রাখতে আছি। আমি আছি রেফারি, ক্যামেরাম্যান, সবাই তোরা তুই তোরা দুর্গ মারামারি লাগ স্কুলের পিছিয়ে, আমি রেফারি হিসাবে আছি। অথচ শাকিলে পারতেছে না, শাকিল হাসান তুহিনে কিন্তু পারতেছে না ফয়সাল মিদার লগে, কিন্তু সে তারে হুতা এলাইছে, কিন্তু পারলো না শাকিলে। আমি এই ভিডিওটা দেখেও খুব মনোনীত হয়েছি যে এই তারা কি সুন্দর করে এত সুন্দর একটা 50 বছর উপলক্ষে স্মৃতি হিসেবে রাখবার লাগিয়া এরকম একটা মধুর মধুর মিলন, এটা তো হতেই পারে না। এই দেখেন কি মারটা যে ওই রাশেদা, আমি তো ভিডিও না দেখতে উনি বুঝতেই পারবেন না। আর কমেন্টে বলে দেবেন মারামারিটা কীরকম হয়েছে। আর লিফটে কিছু কমেন্ট থাকলে বলতে পারবেন যে আমি নেক্সট কী ভিডিও দিতে পারবো নাকি। এই যে শাকিলের দাঁড়িয়ে দুটি হাতে যাচ্ছে, শাকিলে পারলো না অবশেষে। হ্যাঁ, লেফারির দায়িত্ব আসলাম আমি, কিন্তু আমি ফিরে রাখতে পারলাম না। জিত কিন্তু আমার ফয়সাল মিদারকে দিতে হয়েছে, কেননা শাকিলকে সে মাটি মাটি একেবারে গড়াগড়ি লাগাই লাইছি দুজনে। কিন্তু এই হইলো আমাদের স্কুলের প্রোগ্রামের অবস্থা, 50 বছর উপলক্ষে অনুষ্ঠানের প্রোগ্রাম। এই চলে আসলাম আবার গ্যালারিতে, গ্যালারিতে এসে বসে দিলাম। আমাদের আমার এক্সট্রা আবার হচ্ছে মানিক স্যার আবার একটু বক্তব্য দিতেছে, আমি ভিডিও একটু ভিডিও ভিডিও করলাম। সবাই আমার সাথে থাকবেন নেক্সট ভিডিওর জন্য। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কীরকম হয়েছে আমাদের স্কুলের 50 বছর উপলক্ষে এই অনুষ্ঠানটা। অবশ্যই এখন আমি তো আর ভালো লাগছে না, লালন লিখে আসে না। এখন একটি আমাদের স্কুলে একটি মেয়ে বলে গান গাইব শুনলাম। লালনের গান শুনতেছি, লালনের গান শুনতে শুনতে এই ছিল আমাদের স্কুলের অনুষ্ঠানের প্রোগ্রামের শেষ পর্ব। শেষ হাতে আবার লাগিয়ে পড়ছে দুই গেটের মধ্যে মারামারি, দুইটা ফুলাহনা। এই আমাদের স্কুলের 50 বছর উপলক্ষে কোনো কোনো অনুষ্ঠানের মধ্যে, স্কুলের অনুষ্ঠানের মধ্যে মারামারি হইবই, এটা হচ্ছে বর্তমানের নীতি। এই স্কুলের মারামারি শেষ, এখন আমি বাড়ি চলে পড়ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।